ত্রিপুরার একটি সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী রাজ্যের বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারীদের স্থায়ীকরণ নিয়ে একটি বিশাল প্রতিবাদ কর্মসূচি হয়েছে ২রা জুলাই আগরতলায়। আজকের এই ভিডিওতে আমরা ওই প্রতিবাদ কর্মসূচি এবং পত্রিকায় উল্লেখিত দাবিগুলি সম্পর্কে জানাবো নিরপেক্ষভাবে। খবরে বলা হয়েছে, অনেক বছর ধরে রাজ্যের বিভিন্ন দপ্তরে অস্থায়ীভাবে নিযুক্ত কর্মচারীরা স্থায়ীকরণের দাবি জানিয়ে আসছেন। সে দাবিতে সম্প্রতি রাজধানীতে একত্রিত হন বহু অনিয়মিত কর্মী। তারা একটি মহাকরণ অভিযান চালান, যেখানে বিভিন্ন জেলা পর্যায়ের কর্মচারীরা অংশ নেন। সংবাদপত্রে দাবি করা হয়েছে, অনেকে ৬ থেকে ৮ বছর ধরে কাজ করছেন, কিন্তু এখনও স্থায়ীকরণ হয়নি। কারো বেতন নিয়মিত নয়, কারো চাকরির কোনো স্থায়ী নথি নেই। তারা অভিযোগ করছেন যে প্রতিবার সরকারের পক্ষ থেকে আশ্বাস মিললেও বাস্তবে তার বাস্তবায়ন হয়নি। সংবাদে উল্লেখ আছে, বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, আগে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, কিন্তু এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি বলেই দাবি করা হচ্ছে। তবে এই অংশটা পত্রিকার প্রতিবেদন, আমাদের নিজস্ব বক্তব্য নয়। পত্রিকাটি জানিয়েছে, সরকারের পক্ষ থেকে এখনও স্থায়ীকরণ নিয়ে লিখিত কোনো সিদ্ধান্ত প্রকাশিত হয়নি। তবে মুখ্যমন্ত্রীর আগের একটি বক্তব্যে তিনি জানিয়েছিলেন, বিষয়টি বিবেচনাধীন। আমাদের পক্ষ থেকে কোনো অতিরিক্ত মন্তব্য করা হচ্ছে না। এই ভিডিওটি শুধুমাত্র সংবাদপত্রে প্রকাশিত খবরকে তুলে ধরার উদ্দেশ্যে বানানো। আমরা কোনো রাজনৈতিক মত প্রকাশ করছি না। যে খবর ছাপা হয়েছে আমরা কেবল তা সাধারণ মানুষের সামনে আনছি, যেন সবাই অবগত থাকতে পারেন। বন্ধুরা, আপনি যদি এই বিষয়ে কিছু মতামত রাখতে চান, কমেন্টে লিখে জানান। আর এমন সরকারি খবর, চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেল Tripura SPO ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.